আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর ইংরেজির আরও একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে ফাইভ পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। এর পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম ফাইভ পয়েন্ট ওয়ান নিয়ে। তোমরা এখনও যারা সেই ক্লাসটি দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে সেই ক্লাসটি দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে ফাইভ পয়েন্ট টু নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণ ক্লাসটি তোমাদেরকে খুব সহজভাবে এবং বাংলায় অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করছি। শিক্ষার্থীরা, ফাইভ পয়েন্ট ওয়ানের উপরে গত ক্লাসে আমরা দেখেছিলাম যে আমাদের ঘরের বিভিন্ন কাজগুলো কে কি করে থাকে, পাশাপাশি আমরা নিজেরাও কোনো কাজ করি কিনা সেই বিষয়ে কিন্তু গত ক্লাসে আলোচনা করা হয়েছিল। আজকের ক্লাসেও আমরা ঠিক সেরকমই বেশ কিছু কাজ দেখতে পারবো, যে কাজগুলো আমরা বাসায় বসে করি কিনা সেটি জানতে চাওয়া হয়েছে। দেখো, ফাইভ পয়েন্ট টু এ বলা হয়েছে have you done this before, এই কাজগুলো কি তুমি এর আগে কখনো করেছো? Tick the box. শিক্ষার্থীরা দেখো, এখানে এই চেকলিস্টে বেশ কিছু কাজের কথা উল্লেখ করা হয়েছে। এই প্রত্যেকটি কাজই কোনো না কোনো সময় আমরা বাসায় বসে করে থাকি। তো এখন তোমাকে প্রশ্ন করা হয়েছে যে এই কাজগুলো কি তুমি কখনো তোমার বাসায় বসে করেছো? যদি করে থাকো তাহলে যেই সকল কাজগুলো তুমি করেছো সেগুলোর সামনে একটি করে টিক চিহ্ন দাও। আমি প্রত্যেকটি কাজ তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথম দেখো প্রথম কাজটি হচ্ছে আয়রনিং ক্লোথস, অর্থাৎ তুমি কি বাসায় বসে কখনো পোশাক আয়রন করেছো? আয়রন করা বলতে কি বোঝায় এটি কিন্তু আমরা বুঝি, ইস্ত্রি মেশিন দিয়ে বা আয়রন মেশিন দিয়ে আমরা পোশাক আয়রন করে থাকি। তুমি কি কখনো এটা বাসায় বসে করেছো? যদি করে থাকো তাহলে এখানে তুমি কি করবে, একটি টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে বলা হয়েছে ক্লিনিং রিডিং টেবিল, তোমার পড়ার টেবিলটি কি তুমি কখনো ক্লিন করেছো বা পরিষ্কার করেছো? শিক্ষার্থীরা, যেহেতু তুমি তোমার পড়ার টেবিলটি নিজেই ব্যবহার করো, আমি আশা করছি এই কাজটি তুমি তুমি কখনো না কখনো অবশ্যই করেছো। ক্লিনিং রিডিং টেবিল, তুমি যদি তোমার পড়ার টেবিলটি পরিষ্কার রাখো তাহলে তুমি এটির সামনে একটি টিক চিহ্ন দিয়ে দেবে। এরপর বলা হয়েছে sweeping the floor. Sweeping floor বলতে বোঝানো হয় মেঝে পরিষ্কার করা। আমাদের বাসার যে ফ্লোর রয়েছে বা যে মেঝে রয়েছে, তুমি কি সেটি কখনো পরিষ্কার করেছো? যদি পরিষ্কার করে থাকো তাহলে এই লাইনের সামনে তুমি একটি টিক চিহ্ন দিয়ে দেবে। এরপরে বলা হয়েছে মেকিং ওয়ান্স বেড, কখনো কি তুমি কারো বিছানা তৈরি করে দিয়েছ? শিক্ষার্থীরা, আমরা জানি যে ঘুমানোর পূর্বে কিন্তু অবশ্যই আমাদেরকে বিছানাটি গুছিয়ে নিতে হয়, এবং তুমি কি তোমার জীবনে কখনো কোনো ব্যক্তির বিছানা এভাবে তৈরি করে দিয়েছ? যদি তৈরি করে দিয়ে থাকো তাহলে সামনে একটি টিক চিহ্ন দিয়ে দিবে। এর পরের কাজটি হচ্ছে ক্যারিং শপিং ব্যাগস, অর্থাৎ কখনো কি তুমি শপিং ব্যাগ ক্যারি করেছো? অর্থাৎ কোনো বাজারের ব্যাগ তুমি কি কখনো বহন করে নিয়ে গেছো? যদি এরকমটি করে থাকো তাহলে অবশ্যই তার সামনে একটি টিক চিহ্ন দিয়ে দেবে।
এর পরের বাক্যে বলা হয়েছে taking care of pets and animal. তোমার বাসায় যে সকল পোষা প্রাণী রয়েছে সেগুলোর কি কখনো তুমি খেয়াল রেখেছো বা যত্ন করেছো? শিক্ষার্থীরা, আমাদের অনেকের বাসায় কিন্তু বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন পোষা প্রাণী লালন পালন করে থাকি, যেমন হাঁস, মুরগি, কবুতর, টিয়া পাখি, বিড়াল, কুকুর, এই সকল পোষা প্রাণীগুলো কিন্তু আমরা আমাদের বাসায় লালন পালন করে থাকি। তো তুমি কি কখনো এগুলোর টেক কেয়ার করেছো বা যত্ন নিয়েছো? যদি যত্ন নিয়ে থাকো তাহলে তুমি অবশ্যই তার সামনে একটি টিক চিহ্ন দিয়ে দেবে। এর পরের কাজগুলো আমরা দেখে নিচ্ছি। দেখো বলা হয়েছে looking after your little brother or sister. তুমি কি তোমার ছোট ভাই বোনের যত্ন নিয়েছো বা দেখাশোনা করেছো? যদি করে থাকো অবশ্যই তার সামনে একটি টিক চিহ্ন দিয়ে দেবে। এরপরে বলা হয়েছে ক্লিনিং প্লেটস। তুমি তোমার থালা পরিষ্কার করেছো কখনো? শিক্ষার্থীরা, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের প্লেট বা থালা বাসন অবশ্যই ধোয়া উচিত এবং ধুয়ে রাখা উচিত। এখন তুমি কি কখনো এই কাজটি করেছো? যদি করে থাকো তাহলে অবশ্যই তুমি এটির সামনে একটি টিক চিহ্ন দিয়ে দেবে। এরপর বলা হয়েছে cleaning dining table. Cleaning dining table বলতে বোঝানো হয় যেই টেবিলে বসে আমরা সাধারণত খাবার খেয়ে থাকি সেই টেবিলটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো তুমি কি কখনো এরকমটি করেছো যে বাসার ডাইনিং টেবিল পরিষ্কার করা? তো এটি যদি করে থাকো তাহলে তুমি অবশ্যই এটির সামনে একটি টিক চিহ্ন দিয়ে দেবে। এরপর বলা হয়েছে কুকিং। কুকিং মানে হচ্ছে রান্না করা। শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে হয়তো অনেকেই এমন থেকে থাকবে যে রান্না করতে বেশ পারদর্শী। তো তুমি কি তোমার জীবনে কখনো রান্না করেছো? যদি রান্না করে থাকো তাহলে তুমি অবশ্যই এই কুকিংয়ের সামনে যে খালি বক্সটুকু রয়েছে এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেবে। এরপরে বলা হয়েছে helping your brother sister with her homework. তুমি কি তোমার ছোট ভাই বা বোনকে কখনো তার বাসার কাজ করতে সাহায্য করেছো? যদি করে থাকো তাহলে তুমি এখানে অবশ্যই একটি টিক চিহ্ন দিয়ে দেবে। এরপরে বলা হয়েছে buying things from the market. বাজার থেকে কোনো দ্রব্য কিনেছো কখনো? বাজার থেকে যদি তুমি কখনো কোনো পণ্য কিনে থাকো তাহলে অবশ্যই টিক চিহ্ন দিয়ে দেবে এখানে। এবং সবশেষে বলা হয়েছে ওয়াশিং ক্লথস। তুমি কি কখনো কোনো পোশাক ধুয়েছ? যদি পোশাক ধুয়ে থাকো তাহলে অবশ্যই তার সামনে একটি টিক চিহ্ন দিয়ে দেবে। শিক্ষার্থীরা দেখো এখানে বেশ কয়েকটি কাজ আমরা দেখতে পেলাম এবং প্রত্যেকটি কাজের সামনেই কিন্তু একটি করে খালি ঘর দেওয়া রয়েছে। দেখো প্রত্যেকটি কাজের সামনে আমরা দেখতে পাচ্ছি একটি করে খালি ঘর দেওয়া রয়েছে। এই যে খালি ঘরগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটির সামনেই তুমি টিক চিহ্ন দিতে পারো যদি তুমি সেই কাজগুলো তোমার জীবনে কখনো না কখনো করে থাকো। আমি আশা করছি এইখানে যেই কাজগুলোর কথা বলা হয়েছে প্রত্যেকটি কাজই তুমি তোমার জীবনে কখনো না কখনো অবশ্যই করে থাকবে। শিক্ষার্থীরা, আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এই সকল কাজগুলো করা উচিত এবং নিয়মিতই করা উচিত। আশা করছি এই প্রত্যেকটি কাজই তোমরা করেছো এবং টিক চিহ্ন দিয়ে তোমরা সমাধানও করতে পেরেছো। শিক্ষার্থীরা, সম্পূর্ণ এই ক্লাস জুড়ে আমি চেষ্টা করেছি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যেই সকল কাজগুলো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমাদেরকে কিন্তু নিয়মিত করা উচিত। আশা করছি সম্পূর্ণ এই ক্লাসটি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো।
শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব ফাইভ পয়েন্ট থ্রি নিয়ে এবং সেই ক্লাসে আমরা অনামিকা অ্যান্ড হার ফ্যামিলি অর্থাৎ অনামিকা এবং তার পরিবার সম্পর্কে খুবই চমৎকার একটি গল্প জানতে পারবো। সেই ক্লাসটিও আমি কিন্তু তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।